সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিত নতুন কারিকুলামের 142 পৃষ্ঠা অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখা সমীকরণ নির্ণয় করব এবং এটা কিভাবে হয়েছে সেটা জানার চেষ্টা করব। এখানে চিত্র 6.22 আমরা একদম শুরুর দিকে বিদ্যালয়ের ভিতরে যে বিভিন্ন একাডেমিক ভবন, খেলার মাঠ বা বিভিন্ন জিনিস ছিল সেগুলার একটি মানচিত্র এখানে দেওয়া হয়েছে। তবে বিন্দুগুলোর স্থানাঙ্ক আকারে প্রকাশ করা হয়েছে। আগেরটা ছিল একটি চিত্র দ্বিমাত্রিক, এখানে শুধু বিন্দুগুলোর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এখন অক্ষদ্বয় সমান্তরাল নয়, যদি অক্ষ সমান্তরাল না হয় তাহলে কিভাবে আমরা সরলরেখা সমীকরণ নির্ণয় করব সেটা আমরা এখানে দেখতে চাচ্ছি। অবস্থান মানচিত্রে এখানে S32 এবং A1 12 6 বিন্দু, অর্থাৎ এ হচ্ছে A1 আর এ হচ্ছে এস বিন্দু, এই দুইটা বিন্দুগামী সরলরেখা সমীকরণ আমরা বের করতে হবে। তাহলে ধরি এস এ রেখার উপর যে কোনো একটি বিন্দু পি এক্স ওয়াই ঢালের সূত্র অনুযায়ী, তো এই দুইটা বিন্দুর সংযোজক রেখার উপরে পি একটি যে কোনো বিন্দু নেই, পি এর স্থানাঙ্ক হচ্ছে পি এক্স ওয়াই। যেহেতু এই A1S একটি সরলরেখা এবং এই সরলরেখারই দুইটি অংশে বিভক্ত হয়েছে এসপি এবং PA1, কাজে আমরা বলতে পারি এসপি এর ঢাল যা হবে PA1 এর ঢাল তাই হবে। তাহলে এসপি রেখার ঢাল উপরে হচ্ছে এস এবং পি এর যে কোটি আছে তাদের পার্থক্য, অর্থাৎ এস এর কোটি হচ্ছে 2 এবং পি এর কোটি হচ্ছে ওয়াই, ওয়াই মাইনাস 2, আর নিচে হচ্ছে ভুজের পার্থক্য, তাহলে এক্স মাইনাস 3। আবার SA1 এর ঢাল উপরে হচ্ছে কোটির পার্থক্য, কোটি হচ্ছে এখানে 2 আর এখানে 6, তাহলে 6 থেকে যদি 2 মাইনাস করি তাহলে আমাদের 12 থেকে নিচের অংশে 3 মাইনাস করতে হবে। তাহলে 6 মাইনাস 2 হলো কোটি দ্বয়ের পার্থক্য আর 12 মাইনাস 3 হচ্ছে ভুজের পার্থক্য। তাহলে উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে 9। তাহলে যেহেতু এরা একই সরলরেখার অংশ তাই তাদের ঢালের পরিমাণ সমান হবে। তাহলে হচ্ছে y minus 2 by x minus 3 equal 4/9। তো এখন যদি আমরা আর গুণন করি, এখানে একটা লাইন আমরা বাড়িয়ে নিতে পারতাম, 4 ইন্টু 4-এর সাথে গুণ হবে নিচেরটা x minus 3 আর 9 ইন্টু ওয়াই মাইনাস 2, তাহলে 4 ইন্টু 3 মানে হচ্ছে 4x আর 4 ইন্টু 3 এটা হচ্ছে 12, 9 ইন্টু ওয়াই মানে 9y, 9 into 2 মানে হচ্ছে 18। এখন সবগুলা বাঁ দিকে নিয়ে আসলে 9y minus হয়ে যাবে, 18 প্লাস হয়ে যাবে। তাহলে 18 থেকে 12 মাইনাস করলে হচ্ছে প্লাস 6, অর্থাৎ 4x minus 9y plus 6 equal to 0। এটা হচ্ছে SA1 এর সরলরেখার সমীকরণ।
143 পৃষ্ঠায় যে জোড়ায় কাজ রয়েছে সেটি আমরা করব। চিত্র 6.22 এর ক্ষেত্রে মূল বিন্দু মানে 0 0 এবং A2 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখা সমীকরণ বের করো, আর 2 হচ্ছে সিএল সরলরেখা সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা জানি মূল বিন্দুর স্থানাঙ্ক সবসময় 0 0 হয় এবং A2 এর স্থানাঙ্ক আমরা প্রথমে ডান দিকে যাব যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 ঘর ডানে গিয়েছি, তার এক্স এর মান হচ্ছে 11, আর এক ঘর নিচে নামতে হয়েছে সেই জন্য -1। তাহলে ও A2 রেখার উপর যে কোনো একটি বিন্দু নেই, আমরা স্কেল ব্যবহার করে এই ও বিন্দু আর হচ্ছে এখানে A2 এই বিন্দু দুইটা আমরা স্কেল দিয়ে যোগ করব। এইখানে উপরে যে কোনো একটা স্থানে আমরা একটা বিন্দু নেই, সেটা হচ্ছে PXY একটা বিন্দু, এটা চলমান বিন্দু। তাহলে ওপি রেখার ঢাল, তাহলে ও আর পি উপরে হবে কোটিদ্বয়ের পার্থক্য y minus 0 আর নিচে হবে x minus 0, তাহলে y by x. আর হলো PA2 এর রেখার ঢাল উপরে হবে কোটির পার্থক্য y minus minus 1, অর্থাৎ এটা এইভাবে লিখতে হতো y minus minus 1, নিচে হচ্ছে ভুজের পার্থক্য x minus 11, তাহলে y plus 1 নিচে হচ্ছে x minus 1। তাহলে এই দুইটা একই সরলরেখা, সুতরাং তাদের ঢালদ্বয় কি সমান। সুতরাং y by x equal to y plus 1 by x minus 11। তাহলে এখানে y এর সাথে x minus 11 গুণ করতে হবে আর x থেকে y plus 1 এটা গুণ করতে হবে। তাহলে x আর y গুণ করলে হচ্ছে xy, y এর সাথে 11 গুণ করলে হচ্ছে 11y, x y এর সাথে গুণ করলে xy, x এর সাথে 1 গুণ করলে হচ্ছে x। তাই এখন যদি আমরা সব বাঁ দিকে নিয়ে যাই তাহলে xy xy কাটা যাবে। এখন যদি সাজিয়ে লিখি minus x minus 11y, এখান থেকে আমরা মাইনাস দ্বারা গুণ করলাম উভয় পক্ষকে, তাহলে এখানে হবে প্লাস এক্স আর এটা হবে plus 11y equal to 0। ইহাই হচ্ছে মূল বিন্দু এবং A2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখন আমরা CL এর যে সরলরেখা এই বিন্দুগামী সেটা বের করব। এখন সি হচ্ছে পৌঁছানোর জন্য আমাকে বাঁ দিকে যেতে হবে মূল বিন্দু থেকে, এখানে এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে সি এর স্থানাঙ্ক এক্স এর মান হচ্ছে -3 আর এক ঘর নিচে নামতে হবে এজন্য -1। তারপরে এল হচ্ছে আমাদের প্রথমে এক ঘর ডানে যেতে হবে আর পাঁচ ঘর উপরে 1 2 3 4 5, তাহলে 1 আর 5, তাহলে এই হচ্ছে এত। তাহলে সিএল সরলরেখার উপরে যে কোনো একটি বিন্দু পি নেই, তাহলে এটার উপরে যে কোনো একটা বিন্দু পি এক্স ওয়াই নেই, তাহলে সিপি রেখার ঢাল উপরে হচ্ছে এই দুইটা বিন্দুর যে কোটির পার্থক্য ওয়াই মাইনাস মাইনাস ওয়ান আর নিচে হলো এক্স মাইনাস মাইনাস থ্রি, তাহলে y plus one by x plus three। আবার এখন যদি সিএল নেই, সিএল নেওয়া যায় বা চাইলে পিএলও নেওয়া যাবে, এটা ইচ্ছা। আমাদের হচ্ছে দুইটা বিন্দু দিয়ে যে রেখাটি হয় তার ঢালের মান একই থাকবে, এটা হচ্ছে মূল কথা। তাহলে এখানে সিএল দ্বারা গঠিত অংশের যে ঢাল সেটা হচ্ছে কোটির পার্থক্য, উপরে হচ্ছে এল থেকে সি এরটা বাদ দেওয়া হয়েছে, তো 5 মাইনাস মাইনাস ওয়ান আর হচ্ছে 1 মাইনাস মাইনাস থ্রি। এটা একটু শর্টকাটে লেখা হয়েছে, এটা লেখা লাগতো এইভাবে যে 5 মাইনাস মাইনাস ওয়ান আর হচ্ছে 1 মাইনাস মাইনাস থ্রি। তারপরে লাইন হবে এরকম 5 plus 1 by 1 plus 3 6/4, মানে হচ্ছে কাটাকাটি করলে 2 দিয়ে কাটলে হচ্ছে 3/2। তাহলে সিপি এবং সিএল একই রেখাভুক্ত হয়, তাদের ঢালদ্বয় সমান হবে, তা আমরা বলতে পারি এই দুটি অংশ সমান। তো এখানে আমরা 3 দিয়ে এটা আর আর গুণ করব, 3 দিয়ে এটা আর 2 দিয়ে এই অংশ। তারপরে 3x plus 3 মানে 9, 2y plus 2, 3x minus 2y plus 9 আর 2 এই পাশে দিলে মাইনাস 2, তাহলে 3x minus 2y আর 9 থেকে 2 বাদ দিলে হচ্ছে 7। তাহলে এটাই সিএল সরলরেখার সমীকরণ।